হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা শ্রেষ্ঠ দাবি। প্রথম আমার কথা বলা, প্রথম আমার হাঁটা চলা, মায়ের মুখে গল্প শুনি, মায়ের বুকে স্মৃতি জানি। আমার প্রথম অ আ বলা, আমার প্রথম স্কুলে চলা, মায়ের মনে জমা আছে কত সুখে মনের কাছে, হাসি ভরা খুশি ভরা কত আপন হৃদয় ভরা। আমায় নিয়ে স্বপ্ন বনে, আশার প্রদীপ দুই নয়নে। আমি তো তার সব সম্বল, আমায় ঘিরে ভরসা ও বল। যত সব জোর আমার কাছে, জানে আপন আপন আছে। নিজের নাড়ি ছেঁড়া যে ধন, এ যে রক্তের চিরবন্ধন। মায়ের কাছে সেই ছোট্টটি, বড় হয়েও নই বড়টি। আমার জন্য রাত জাগে মা, খুঁটি নাটি সব দেখে মা। ছোট থেকে বড় হওয়া মায়ের জন্য দারুণ পাওয়া। এমন মধুর ভালোবাসার স্নেহ মাখা আলো আশার, মায়ের কাছে সন্তানের সুখ পরম প্রাপ্তি, ভরে ওঠে বুক। জীবন ভোর স্নেহের ছবি, সন্তান ও মায়ের এটাই দাবি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।